হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকালই আমার ভিডিওটি শুরু করলাম। দেখেন আমাদের গাছের আমগুলো মাশাআল্লাহ কতটুকু বড় হয়ে গিয়েছে। আর এই আমটাকে আমাদের বাড়িতে বলে বগ আম। তো এই আমটা একটু লম্বাটে টাইপের। তো আপনাদের কার এলাকায় এই আমটা কী নামে পরিচিত অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সকাল সকালই আমি আজকে আমার ভিডিওটি শুরু করেছিলাম। এখানে সবগুলো কাজ কমপ্লিট করার পরে আব্বু আম্মু সকলে বেরিয়ে যাবে, তো আমি তাদেরকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসলাম। এখানে আমি সকালে শোয়া থেকে উঠে ঘর বাড়ি ঘর পরিষ্কার করে ফেলেছিলাম। নাস্তা করার পরে সবাই একসঙ্গে বেরিয়ে যাচ্ছি। তো আমি যাব না, হ্যাঁ, আব্বু আম্মু ছোটো ভাই ছোটো ভাইয়ের বউ সবাই যাবে। আমি জাস্ট রাস্তা পর্যন্ত একটু এগিয়ে দিয়ে আসতে যাচ্ছিলাম। আর আমাকে সবাই বাড়িতে একা রেখে ওনারা কোথায় চলে যাচ্ছে সেটা জানতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। আর সময় হলে আমি বলে দিব ওনারা সবাই কোথায় যাচ্ছে। মাশাআল্লাহ সবাইকে একসঙ্গে কত সুন্দর লাগছে, তাই না? তো তাদেরকে অটোতে উঠিয়ে দিয়ে আমি বাসায় চলে আসছি। আর রাস্তা দিয়ে যেতে যেতে আপনাদের সঙ্গে কথা বলছি। তো কথা বলতে বলতে আপনাদের কাছ থেকে জানতে চাই, ঈদ তো চলেই গেল, আপনাদের কার ঈদ কীরকম কাটলো, কীভাবে কাটালেন, কোথায় গেলেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দেখেন এখানে কতগুলো হাঁড়ি পাতিল জমানো, আর ঘরের কি উলট পালট অবস্থা। আর আমার আম্মা যেহেতু ডায়াবেটিক্সের পেশেন্ট, তো আম্মুকে সবগুলো জিনিসপত্র গুছিয়ে দিয়ে দিতে হয়েছিল। আর এখন আমি সবগুলো জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, আর গুছিয়ে নিতে নিতে আপনাদের সঙ্গে গল্প করছি। তো এখানে আসলে আমি যেতে চাই নাই, এক প্রকার ইচ্ছে করে বাড়িতে থেকে গেলাম। আব্বু আম্মু ছোটো ভাই ছোটো ভাইয়ের বউ সকলে মিলে নানু বাড়ি যাচ্ছে আমার মেজো মামাকে দেখার জন্য। আমার বড় মামা মারা গেছে আজকে থেকে প্রায় আরও 4 বছর আগে। আর মেজো মামাও অসুস্থ, তো ওনারও অবস্থা খুব বেশি একটা ভালো না। আম্মু যেহেতু অসুস্থ ছিল তাই মামা আর যেতে পারে নাই। তো এখন ঈদের আজকে তৃতীয় দিন ছিল যখন আমি ভিডিওটা করেছিলাম। তো তাই ভাবলাম যে আব্বু আম্মু সবাই যাক, বাড়িতে যেহেতু কোনো লোক নেই তাই আমি বাড়িতে থাকি। তো সেই কথা থেকেই আমি ওনাদেরকে সবাইকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসলাম। ওনারা চলে যাচ্ছে নানু বাড়িতে আর আমি বাসায় একা। আর যেহেতু ভাড়াটিয়া এলাকা আর ঈদের সময় কোনো ভাড়াটিয়া এই বাসায় নাই, আর বাড়িতে যদি একজন লোক না থাকে তাহলে চোর অনায়াসে এসে ঘুমিয়ে ঘুমিয়ে সব কিছু চুরি করে নিয়ে চলে যাবে। তো সব দিক চিন্তা করে আসলে যাওয়া হলো না। তা আমিও যাব, কবে যাব সেটা আসলে এখনও জানি না, কারণ যেহেতু ওনারা 2-3 দিন থাকবে, তো ওনারা যেদিন আসবে আসার আগের দিন হয়তো আমি যাব। আর এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি বাসার সব কাজগুলো মোটামুটি সেরে ফেলেছিলাম। আর এখন বেলা বাজে প্রায় 10টা। তো এখন আমি ভাবলাম যে এখন আর কোনো কাজ নাই, আর বাগানে একটু পানি দিয়ে আসি আমাদের লটকন বাগানে। আসলে আমাদের এই লটকন বাগানটার বয়স প্রায় 8 বছর। গাছের বয়স যখন 2 বছর তখন থেকেই আমাদের এই লটকন বাগানে লটকন গাছে মাশাআল্লাহ ভালোই ফলন আসে, যেহেতু এগুলো সব কলবের চারা। কিন্তু এবছর দেখা গেছে যে আমাদের কোনো গাছেই কোনো লটকন আসে নাই। আসলে যত্নের উপর অনেক কিছুই ডিপেন্ড করে।
তো আমার আব্বা অসুস্থ ছিল, আম্মা অসুস্থ ছিল, আমরা ওইরকমভাবে গাছের কোনো যত্নই নিতে পারি নাই। আসলে যত্ন ছাড়া তো কোনো কিছুই হয় না, যত্ন দিয়ে আগলে, ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়, সেটা মানুষের ক্ষেত্রেই হোক, জীবজন্তু হোক বা গাছপালাই হোক। তো যেহেতু এবছর কোনো ফল হয় নাই, তাই বলে তো আসলে গাছগুলোকে আরও যত্নে ফেলে রাখতে পারি না। তো পানি দিতে দিতে দেখলাম আমাদের গাছের বাগানের পেয়ারা গাছে, সরি পেঁপে গাছে দুটো পেঁপে পেকেছিল। আর এখান থেকে কিন্তু কাঠবিড়ালি একটা অলরেডি খেয়েও নিয়েছে। তো আমি পেঁপেগুলো পেরে নিয়ে আসলাম। আর এখানে দেখেন মাশাআল্লাহ আমাদের কাঁঠাল গাছে একবারে গাছের গোড়া থেকে কি সুন্দর কাঁঠাল ধরেছে। আর একবারে গোড়া থেকে আগা পর্যন্ত প্রায় অনেক কাঁঠালই এসেছে আমাদের গাছে। এরকম আমাদের আরও বেশ কিছু কাঁঠাল গাছ আছে। আর আমাদের গাজীপুর যেহেতু কাঁঠালের জন্য বিখ্যাত। তো বাগানে পানি দেওয়া শেষ করে চলে আসলাম রান্না করতে। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রান্না বসিয়ে দিলাম। আর আজকে আমি রান্না করব চিংড়ি মাছ ভুনা, আর সেই সাথে একটু ডাল রান্না করবো, আর ভাত রান্না করবো, আর গরুর গোশত রান্না করাই আছে। তো দেখতে দেখতে কিন্তু আমার ডালটা প্রায় হয়েই এসেছে। ডালটা যেহেতু আমি আগে বসিয়ে দিয়েছিলাম, দেখেন ডালের কালারটা কত সুন্দর এসেছে না। আর এখানে ডালে আমি একটা তেজপাতাও দিয়েছিলাম। তেজপাতার ঘ্রাণটা কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লাগে। আর কে কে ডালের ভিতরে তেজপাতার ঘ্রাণটা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো দেখেন আমার ডালের ফাইনাল লুক। ডালটা একবারে পাতলাও রাখি নাই, একেবারে ঘনও রাখি নাই। তো ডালটা রান্না শেষ, এখন আমি চিংড়ি মাছটা বসিয়ে দিব। তো চলেন আপনাদের সঙ্গে আজকে খুব সহজ একটা রেসিপিতে চিংড়ি মাছের ভুনাটা আমি দেখিয়ে দিই। এখানে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা যখন গরম হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে কিছু পরিমাণ কিউব করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু নেড়ে নিব। আর পেঁয়াজটাকে আমি ঠিক ততক্ষণ ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় আর পেঁয়াজটা একটু সফট হয়ে আসে। আসলে চিংড়ি মাছটা এরকম একটা মাছ যেটা আসলে যে কোনো সবজি দিয়েই খুব ভালো যায়, যে কোনো ধরনের সবজিতেই চিংড়ি মাছটা আসলে অ্যাড করা যায়। আর পেঁয়াজ দিয়ে ভুনা, ওইটাতেও খুব মজা লাগে। এখানে আমি কিছু পরিমাণ লবণ দিয়ে আবার একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে প্রায় 1 চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি এখানে প্রায় হাফ চা চামচের একটু বেশি মরিচের গুঁড়া। যেহেতু আমি এখানে প্রায় 5-6 ফালি কাঁচামরিচ দিয়েছি, তো ঝালটা আমি একটু বুঝেই দিব। আর ঝালটা যেহেতু আমি খুব বেশি পছন্দ করি না, তাই একটু কমই দিলাম। তো এই যে আমি এখন এখানে সবগুলো মশলা পেঁয়াজের সঙ্গে তেলের সঙ্গে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি, তাহলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। আর এই যে দেখতে দেখতে কিন্তু মশলাটা ভাজাও শেষ। আমি এখানে অল্প একটু পানি দিয়ে আর টমেটো কুচিগুলো দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে ভুনে নিব। আর যেহেতু আমি এখানে এটা ভুনা তরকারি রান্না করব, তো সেহেতু আমি খুব বেশি এখানে ঝোল রাখবো না। আর হচ্ছে এটা আমি খুব বেশিক্ষণ মানে পানি দিয়ে কষাবো না। তো এখানে মোটামুটি আমি এখানে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখন আমি চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নিব। কষিয়ে আমি অল্প একটু পানি দিয়ে মাছটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটিকে আরও বেশ কয়েকজনের মাঝে পৌঁছে দিতে সহায়তা করবে। আর যদি আমার ভিডিওটি খুব বেশি ভালো লেগে থাকে বা ভিডিওর কোনো অংশ বা আমার কোনো কথা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন।
আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি আমার চিংড়ি মাছটা একটু কষিয়ে নিয়েছি খুব ভালো করে। আর সে ফাঁকে আমি এখানে কিন্তু হাফ চা চামচের পরিমাণের মতো জিরে, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, কারণ জিরাটার ঘ্রাণও আমার কাছে খুব ভালো লাগে। তো দেখতে দেখতে কিন্তু চিংড়ি মাছটা কষানো শেষ। এখন আমি অল্প একটু পানি দিয়ে মাছটাকে খুব ভালো করে কষিয়ে সেদ্ধ করে নিব। আর সেদ্ধ করে ঝোলটা আমি টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো চিংড়ি মাছ ভুনাটা কিন্তু প্রায় হয়েই এসেছে, এর চেয়ে বেশি কিন্তু আর কোনো কিছু নাই। দেখেন চিংড়ি মাছটাও কি সুন্দর লাল লাল হয়ে গিয়েছে আর প্রায় সেদ্ধও হয়ে গিয়েছে। এখন আমি ঝোলটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আম্মু যেহেতু ডায়াবেটিক্সের পেশেন্ট, আম্মু মোটামুটি অনেক অসুস্থই ছিল, এখন আল্লাহর রহমতে আম্মু অনেক সুস্থ। আপনাদের কার দিনকাল কেমন কাটছে, ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছেন কিনা, বা সকলেই ভালো থাকেন আল্লাহর রহমতে। আমিও দোয়া করি আপনাদের সকলের জন্য, আপনারা সকলে আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যেন প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা বাবা মা সবসময় সুস্থ থাকে, তাদের সন্তানরা সবসময় ভালো থাকে। আসলে ফ্যামিলির মানুষ যদি ভালো না থাকে না, তাহলে কোনো কিছুই ভালো লাগে না। তো কথা বলতে বলতে রান্না শেষ করে আমি কিন্তু গোসল সেরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে বিকেলবেলা। তো বাসায় তো বললামই ফুল না থাকলে কিন্তু ভালো লাগে না। তো আমার বাসাতে দেখেছিলেন আমার আগের কিছু ভিডিওতে হরেক রকমের ফুল ছিল। তো এখন ওই ফুলগুলো কিন্তু প্রায় শেষের পথে, নাই বললেই চলে। তো বাকি যে ফুল গাছগুলো ছিল সবগুলোতে আমি গাছে পানি দিয়ে দিয়েছিলাম। পানি দেওয়ার পরে দেখেন গাছগুলো কত সতেজ দেখা যাচ্ছে। আর ফুল ছাড়া কিন্তু আসলে কোনো কিছুই ভালো লাগে না। ফুল আসলে এমনই একটা জিনিস যা দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো সকলেই আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন। আর সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।